এক সুন্দর সকালে এক শিয়াল জঙ্গলের পথে হাঁটছিল। অনেকক্ষণ ধরে খাবার না পেয়ে শিয়ালটা খুব ক্ষুধার্ত হয়ে পড়েছিল। হঠাৎ সে বাতাসে এক মিষ্টি গন্ধ পেল। শিয়ালটা চারদিকে তাকিয়ে উপরে চোখ তুলল। সে দেখল গাছের উঁচু ডালে ঝুলছে রসালো আঙ্গুর। আঙ্গুর দেখে শিয়ালের মুখে জল চলে এলো। সে ভাবল, একটু লাফ দিলেই আঙ্গুর পেয়ে যাবে। শিয়ালটা জোরে লাফ দিল, কিন্তু পৌঁছাতে পারল না। শিয়াল আবার চেষ্টা করল আঙ্গুর খাওয়ার জন্য। বারবার চেষ্টা করে শিয়াল ব্যর্থ হল। শিয়ালটা হাঁপিয়ে উঠল। রাগে শিয়ালটা আঙ্গুরের দিকে তাকিয়ে রইল। তারপর সে নিজেকে বোঝাতে শুরু করল। সে বলল, এই আঙ্গুর তো কাঁচা, এগুলো নিশ্চয়ই খুব টক, খাওয়ার মতো নয়। এই ভেবে সে সেখান থেকে চলে গেল। আঙ্গুরগুলো কিন্তু আগের মতোই রসালো ছিল। জঙ্গল আবার শান্ত হয়ে গেল। শিয়ালটা দূরে হারিয়ে গেল। এই গল্প থেকে আমরা কি শিখি? যা আমরা পাই না, তাকে খারাপ বলার চেষ্টা করা উচিত নয়।